জমিদাতাদের জমি নিয়ে ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো।
প্রতিশ্রুতি রক্ষা করছে না ইসিএল কর্তৃপক্ষ। বাধ্য হয়ে পরিবার সহ সিধুলি প্রজেক্টের বাইরে বিক্ষোভে বসলেন জমিহারা পরিবারের সদস্যরা। দু হাজার সতেরো সালে জমি অধিগ্রহণের পর থেকে মেলেনি চাকরি। এমতাবস্থায় সংসার চালানো দায় হয়ে পড়েছে দাবি করে অবিলম্বে ইসিএল কর্তৃপক্ষের দেওয়া প্রতিশ্রুতি পূরণের জন্য এদিন সোচ্চার হয় জমিহারা চাকরি প্রাপকরা।
আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদের দু হাজার সতেরো সাল থেকে জমি নিয়েছে ইসিএল। দিনের পর দিন আমরা অফিস আসছি, হেডকোয়ার্টার যাচ্ছি, দিনের পর দিন প্রতিশ্রুতি ছাড়া আমরা কিছুই পাচ্ছি না। যেহেতু আমাদের প্রজেক্ট এখনও একজন জয়েন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে জয়েনের আশ্বাস দিয়ে দিনের পর দিন মাসের পর মাস ঘোরানো হচ্ছে। আমাদের তিনটে দাবি। আমাদের দাবি হচ্ছে প্রথম, যাদের আমাদের হেডকোয়ার্টার ফাইল পড়ে আছে দীর্ঘদিন ধরে, পাঁচ বছর সাত বছর ধরে পড়ে আছে আমাদের ফাইল, সেগুলো অবিলম্বে সাত দিন কি দশ দিনের মধ্যে জয়েন চাই। দু নম্বর হচ্ছে কিছু ফাইল আমাদের এরিয়া অফিসে ল্যান্ড ডিপার্টমেন্টে পড়ে আছে, ল্যান্ড ডিপার্টমেন্টের গাফিলতির জন্য ফাইলগুলো কোনো প্রসেস হচ্ছে না, সেগুলো ইমিডিয়েটলি এক মাসের মধ্যে প্রসেস করে হেডকোয়ার্টার পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবং আমার আপনারা জানেন একটা ইসিএলের জমি কিনতে মানুষকে কতটা ব্যয়বহুল হয়। নিজের আর্থিক জমি জমি বিক্রি করে, নিজের সোনা দানা বিক্রি করে মানুষ একটা ইসিএলের জমি কিনেছে। দিনের পর দিন মানুষ ফাইল এখানে পড়ে আছে, তাদের জমিগুলো যাতে দ্রুত রেজিস্ট্রি ব্যবস্থা করা হয় সে আমরা দাবি জানাচ্ছি ইসিএলের কাছে।
আপনাদের
আপনাদের কোন এলাকায় আছে?
আমাদের অসুবিধা হচ্ছে সেগুলি সিভিল অসুবিধা, quarry one quarry two under Kela area.
আপনাদের কতজনের চাকরির দাবি?
এখন টোটাল প্রসেস হয়েছে দশ জন না উত্তম, দশ দশ জনকে প্রসেস হয়েছে, অলরেডি একজনকে চাকরি দেওয়া হয়ে গেছে, কিন্তু বাকি নজনকে এখনো পর্যন্ত আজ দেবো কাল দেবো করে আজ বছর ঘুরতে চললো। শুধু প্রতিশ্রুতি ছাড়া আমরা ইসিএল ম্যানেজমেন্টে কিচ্ছু পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আজকে আমরা এই পথ অবলম্বন করেছি।
নজনের চাকরির দাবি তাই আপনারা বসে আছেন, তাহলে
শুধু নজন নয়, আমাদের আছে টোটাল চল্লিশ জন, নজনে ফাইল প্রসেস করেছে আর কিছু ফাইল এরিয়া অফিসে পেন্ডিং পড়ে আছে। ইসিএল গাফিলতির জন্য আজকে কোনো রকম রেজিস্ট্রি বন্ধ করে দিয়েছে। ইসিএল আমার সাথে দিনের পর দিন ছেলে খেলা করছে।
টোটাল কতজনের চাকরি আছে দাবি আছে?
টোটাল প্রসেস করলে চল্লিশ জন।
চল্লিশ।
যখন একটা মানুষের দেওয়ালে পিঠটা ঠেকে যায় তখন আমরা ঘরের মেয়ে বড়া এখানে এসে বসি। আমরা এখানে আসতে শখে কেউ বসিনি, ঠিক আছে? ঘরে ছোট বাচ্চাকে রেখে এসেছি, অসুস্থ শাশুড়ি মা আছে। এখানে আমাদের মেন বক্তব্য হচ্ছে কারোর দু বছর, কারোর পাঁচ বছর, কারোর সাত বছরও ধরে জমি কিনে নেওয়া হয়েছে। ইসিএল রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু এখানে প্রতিদিন যাওয়া আসা, আমাদের হাজব্যান্ডরা, কারোর দাদা আছে, কারোর শ্বশুর মশাই আছে, যাওয়া আসা করে করে যাওয়া আসা করে করে কেউ অসুস্থ হয়ে গেছে, কিন্তু এখানে কোনো রকম প্রোগ্রেস নেই। আজ কাজ বন্ধ, কাজ চালু হচ্ছে, আজ হয়তো রেজিস্ট্রির কাজ চলছে, আবার এক বছরের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার দু বছর পর দু হাজার পনেরোতে রেজিস্ট্রি শুরু হচ্ছে, দু হাজার সতেরোতে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবে জমি অনেকের নিয়ে নেওয়া হয়েছে। জমি যখন একবার কিনে নেওয়া হয়েছে, রেজিস্ট্রি হয়ে গেছে, তারপর তো কিছুদিনের মধ্যেই জয়েনিং হয়ে যাওয়ার কথা, কিন্তু সেদিকে কারোর ইসিএল কর্তৃপক্ষের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এরা আসছে যাচ্ছে, এরা নিজেদের সমস্ত কাজ সমস্ত কাজ একরকম ফেলে দিয়ে এইদিকে আসা যাওয়া করছে। এবার এর ফলে কি হচ্ছে, অন্যদিকে কাজও করতে পারছে না। আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে। আর বেশ আর কতদিন লাগবে? দু বছর পাঁচ বছর এদের মেন যে ইয়াং এজটা, এটাই তো চলে গেল।
কত
মানুষের কর্মের যেটা কাজ, যেটা সময়, সেই সময়টা আর কতদিন? এরা তো আর কদিন পরে এবার চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে আসছে, এরা আর কাজ করতে পারবে? কোনো দিকেই আর যেতে পারবে না এদের। আমাদের মেন বক্তব্য হচ্ছে যে আমাদের একটা কমিটমেন্ট দিয়ে বলতে হবে যে ছ মাস দু মাস মধ্যে জয়েন দেবো। আমরা এর জন্যই এখানে বসে আছি, আর কিছু বলার নেই।
কত কখন থেকে বসে আছেন?
আমরা সকাল থেকে।
ম্যানেজমেন্টের সাথে কিছু কথা হয়েছে?
না না, এখন কারোর সাথে কথা হয়নি। আমরা কাউকে এখন ঢুকতে দেবো না। আমাদের এখন আজকে কোনো রকম কাজ হবে না। এমনিতেও তো দেখতে পাচ্ছেন, কাজ যদি রেগুলার সবাই করছে, কাজ যদি হতো তাহলে তো এদের জয়েন হয়ে যাওয়ার কথা এতদিনে কাজ।
অন্ডাল থেকে প্রদীপ বৈদ্যের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.